হ্যালো আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার ব্রয়লার বাচ্চার বয়স সতেরো দিন। তো সতেরো দিনের আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, আর অবশ্যই শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো সতেরোতম দিন বয়সে ব্রয়লার বাচ্চাকে ফ্রেশ পানি দিয়ে দিলাম এবং বাচ্চাগুলাকে কিন্তু বাচ্চাগুলো আপনারা দেখেন একদম ছড়িয়ে ছিটিয়ে আছে। বাচ্চাগুলা ভালো আছে, সুস্থ আছে, এখানে অসুস্থ কোনো বাচ্চা নাই আলহামদুলিল্লাহ। আসলে কিন্তু এখন প্রচুর পরিমাণে গরম পড়তেছে, তো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। তো ব্রয়লার মুরগির যখন বিশ দিন বয়স হয় তখন থেকে কিন্তু ব্রয়লার মুরগির নিজ নিজের শরীর থেকেই কিন্তু তাপ উৎপন্ন করতে পারে। তখন কিন্তু আপনার গরম থেকে অবশ্যই মুরগিকে হেফাজত করবেন। তো গরম থেকে মুরগিকে রক্ষা করার জন্য আপনাদের অবশ্যই পদক্ষেপ নিতে হবে। এমনিতেই ওয়েদার এখন গরম পড়তেছে, তারপরেও ব্রয়লারের যে গরম, তো এইগুলা থেকে কিন্তু ব্রয়লারকে অবশ্যই সেভ করতে হবে। তো আপনারা যারা ব্রয়লার খামারি আছেন তারা অবশ্যই এই জিনিসগুলা একটু খেয়াল করবেন। তো ব্রয়লার যদি বেশি সেটা যদি বেশি হয়ে যায় তো সেই শেড থেকে স্থানান্তরিত করার ট্রাই করবেন। এবং ব্রয়লারকে কিন্তু খাসি ফ্যানের যে ঝড়ো বাতাস, তো এটা কিন্তু আসলে দেওয়া যাবে না, দিলে কিন্তু একদিনে মুরগির ঠান্ডা লেগে যাবে। তো সেদিকে আপনারা খেয়াল রাখবেন। তো সবচেয়ে বড় একটা বিষয় হলো আপনারা যে সাইড পর্দা, অর্থাৎ সাইডে খোলা রাখবেন, অর্থাৎ আলো বাতাস যাতে পর্যাপ্ত পরিমাণে ঢুকতে পারে, তো সে ব্যবস্থা করবেন। তো তাহলে কিন্তু একটু হলে ঘরের মধ্যে বাতাস ঢুকবে, তো সেই বাতাসে কিন্তু মুরগিগুলো পালন করা যাবে, সমস্যা হবে না। তো প্রাকৃতিক বাতাস কিন্তু আপনার সহনশীল বাতাস, তো আর আর কৃত্রিম যে বাতাস অর্থাৎ ফ্যান দিয়ে, সেটা কিন্তু আপনার অবস্থা খারাপ। তো রেগুলেটর না দিলে কিন্তু একদম অবস্থা খারাপ, মুরগি ঠান্ডা লেগে যাবে। তো যাই হোক, আজকে আর বেশি কথা বলবো না। তো ভিডিওটি যদি কারো ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।